সকলের প্রার্থনা মাফিক জয় এলো, কিন্তু প্রচণ্ড টেনশনের মধ্য দিয়ে। না, ভারতের জয়ের ক্ষেত্রে কোনো সংশয় ছিল না। শেষ রানের জন্য ব্যাটে বল লাগার সঙ্গে সঙ্গে Jalpaiguri শহরের প্রতিটি গলি, পাড়া এবং বাড়িতে উচ্ছ্বাসের আওয়াজ ভেসে ওঠে। চারিদিকে শব্দবাজির ছড়াছড়ি। না, এই উচ্ছ্বাসে পুরানো শব্দবাজি নিয়ে কারো কোনো ওজোর আপত্তি ছিল না। ছিল কিউইকে হারিয়ে ২৫ বছর আগের প্রতিশোধ নেওয়ার আনন্দ। শহরের অলিতে গলিতে, রাস্তায় রাস্তায় হাতে জাতীয় পতাকা কিংবা গায়ে ব্লিড ব্লু জার্সি পরে চলে উৎসব। সকলের মুখে বন্দে মাতরম, জয় হিন্দ কিংবা ভারতীয় প্লেয়ারদের নামে জয়ধ্বনি। ওদিক দিয়ে আর এক তরুণ প্রতীক মহন্ত বলেন, ভারতের জয় নিয়ে সংশয় ছিল না। উইলিয়ামসন চলে যাওয়ায় সেটাতে সিল পড়ে যায়। ছিল শুধু সময়ের অপেক্ষা। ৮ মাসের মধ্যে দ্বিতীয় চ্যাম্পিয়নশিপ আমাদের। সাথে কদমতলা, পান্ডাপাড়া সহ সারা শহর জুড়ে সেলিব্রেশনে নেমে পড়ে জেলাবাসী। জয়ের উচ্ছ্বাস রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা বাড়লেও পরবর্তীতে একে একে সকলেই ফিরতে থাকেন ঘরে ফেরার লক্ষ্যে। কিন্তু সকলের মুখে ছিল আনন্দের ভরা। ১২ বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের আনন্দ। এবার আমরা দেখে নেব মরু শহরে নিউজিল্যান্ডকে হারিয়ে ভারতীয় ক্রিকেট দলের জয়লাভের পর Jalpaiguri র গৃহবধূ কি বলছেন।
এত আনন্দ, এত উত্তেজনা, আমরা কল্পনায় ভাবতে পারিনি। মানে আমরা ওয়ার্ল্ড কাপ হেরেছি, কিন্তু ভগবান আমাদের সব আশা পূর্ণ করে দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মাধ্যমে। India hip hip hurray!
India hip hip hurray! India hip hip hurray! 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 India! India! Champion! Champion!
বাকি ক্রীড়াপ্রেমীরাই বা কিভাবে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন দেখাবো তারই এক ঝলক। তবে বিদেশের মাটিতে ভারতের জয়লাভের পর পৃথক উন্মাদনা থেকে বঞ্চিত থাকল না শহর Jalpaiguri ও। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।